ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কবির এবং কবিরের স্ত্রী আরাধ্যা ভীষণ রকমভাবে সন্দেহ করতে শুরু করে দেয় শিবপ্রসাদকে। তারা বিশ্বাস করতে শুরু করে এই শিবপ্রসাদই হলো আসলে পরশুরাম, ওকে যদি কোনোভাবে কবজায় আনা যায় তবেই সম্ভব পরশুরামের নিশানা করা। তাই শিবপ্রসাদকে নিজেদের নজরে নজরে রাখতে শুরু করে দেয় তারা। শিবপ্রসাদের ওপর অ্যাটাক হতে পারে এই খবর জানতে পেরে যায় অন্যদিকে বলরাম। বলরাম শিবপ্রসাদকে সবটা জানিয়ে দেয়। তখন শিবপ্রসাদ বলে, সন্দেহ যেকালে শুরু হয়ে গিয়েছে সেটাকে এবার আমার নিজের হাতেই শেষ করতে হবে। এই বলেই পরশুরাম নিজের মোবাইল আর বলরামের হাতে ধরিয়ে দেয় আর বলে, এবার থেকে তুই হলি পরশুরাম, আমি শুধুমাত্র অনলি শিবপ্রসাদ। আমাকে ধরবার চেষ্টা বাপ আর ছেলে মিলে দুই দিক দিয়েই শুরু করে দিয়েছে, তাই এবার আমাকে বাপ আর ছেলে দুজনকেই জেলে ভরার রাস্তা নিজের হাতেই তৈরি করতে হবে। এই বলেই পরশুরাম বলরাম, মায়া এবং সৌরভকে নিয়ে করে ফেলে এক গোপন প্ল্যান। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে কবির শিবপ্রসাদের ক্ষতি করতে এসে পরশুরামের হাতেই ধরা পড়ে যাবে আর কবিরের জেলও হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা দেখতে চান কর্ণ চ্যাটার্জি এবং কবির চ্যাটার্জি দুজনকেই পরশুরাম নিজের হাতে জেলে ভরুক? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।